আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। টুম্পা, নাদিম, তোমরা আসছো? বসো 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 বসো। তোমাদের দুইজনকেই অভিনন্দন। তোমাদের জন্য সুখবর আছে। আমাদের ইউনিভার্সিটি থেকে তোমরা দুইজনেই স্কলারশিপ পাইছো। আমরা তোমাদের দুজনকে নিয়েই গর্ব করি। তবে একটা শর্ত আছে, তোমাদের দুজনেরই ম্যারেজ সার্টিফিকেটের দরকার। যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের কাগজপত্র জমা দাও, তোমাদেরকে বাইরে পাঠানোর ব্যবস্থা করা হবে।
ঠিক আছে ম্যাম, তাহলে আমরা বাড়ি থেকেই কথা বলি, যত তাড়াতাড়ি পারি কাগজপত্র আপনার কাছে জমা দেব। তাহলে আজকে উঠি।
ঠিক আছে ম্যাডাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু।
এই শুনছ? কই গেলা? একটা হো হইনা যাও। ও হনো আইনিকা। কি হইলো? আমার কথা কি তোমার কান দিয়া ঢুকে না? আমার কথা যদি কান দিয়া না ঢুকে তাহলে কানের ভিতর তেল মলম লাগাও। কোন সময় থেকে ডাকতাছি, কথাই শুনে না। ভালো একটা ডাক্তার দেখাও। ও হনো আইনিকা।
এই খালি যে চেঁচাও, অস্ট্রেলিয়ান গরুর মতো একবার চেঁচানো শুরু করলে আর থামো না, খালি বলতাছো বলতাছো।
আইছো?
আমি হাতের কাজ সেরে তো আসবো। বলো কি হয়েছে বলো।
হাতের কাজ সাইরা তো আহম কেলা। এই এনে বহো।
যাও। কি হলো? বহনা কেলা? ও আমি মোটা দেখে আমার পাশে বইতে কি ভাল লাগে না?
এই যে এই আসল কথা কও, এত বহনের কাম নাই, কও কও আসল কথা কও।
বহ। হুন টুম্পার আব্বা, আমাগো টুম্পা তো বড় হইয়া গেছে গা, ওখানে বালা একটা পাত্র দেখা ওর বিয়া শাদি দেওয়ান লাগবো না?
তোমার এই পরিকল্পনা না, তোমার কোনো পরিকল্পনা কাজে আসতেছে না। টুম্পাকে আমি লেখাপড়া শিখেছি, এখন টাকা খরচ করে তাকে আমি বিদেশ পাঠাবো উচ্চ শিক্ষা লাভের জন্য, বুঝছো?
কি কি কইলা তুমি? আরে এইটা কি কইলা তুমি? আমার এক ঔগা মাত্র সন্তান, ঔগা এত আদরের সন্তান আমার, অনেক শখের মাইয়া আমার। আমার মাইয়ারে তুমি বিদেশ পাঠাইবা? বিদেশ না, আমার মাইয়ার আমি বিদেশ দিয়ে আমি থাকা পারব না। আমার মাইয়ার আমি বিদেশ যাইতে দিব না, আমি দিব না বিদেশ যাইবার।
না, খেলে দিবে না। মানুষ তো উপরে ওঠে, উচ্চ শিক্ষা গ্রহণ করে, বিদেশ যায়, সামাজিকতা বৃদ্ধি পায়। এই তো তুমি বোঝো না, কালি পুরনো টাকায় আগামাসিলাতে থেকে রসগোল্লা আর বাকরখানি খাও, এই চিন্তা ভাবনা বাদ দাও, মাইয়ে বিদেশ যাবে।
না না টুম্পার আব্বা, তুমি এই কথা কইও না। আমার মাইয়ার আমি বিদেশ দিব না, দিব না, দিবই না। তুমি কি জানো আমি কত কষ্ট করে আমার মাইয়ার আমি মানুষ করছি? আমি এই পুরান ঢাকার নিয়মে আমি আমার মাইয়া পালছি, মাইয়া লালন পালন করছি, আমি মাইয়া পেটে ধরছি, আমি জানি মাইয়ার দরদ।
মা, বাবা। হ্যাঁ বাবা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বাবা, মা, সারাক্ষণ কি আমাকে নিয়ে চিন্তা করো? কিসের এত চিন্তা আমাকে নিয়ে?
কি করবো মা, তুমি তো আমাদের একটা মাত্র সন্তান, সারাক্ষণ খাওয়া দাওয়া বাদে মেয়ে নিয়ে আমাদের চিন্তা।
মা, বাবা, আমি বইটা রেখে আসি, তারপর তোমাদেরকে একটা মেসেজ দেওয়ার আছে, ঠিক আছে?
টুম্পার আব্বা, কি এর মেসেজ দিব?
তাই তো বুঝতে পারছি না, মেয়ে আসুক তার মুখেই শুনবো।
আমার কোনো টেনশন হইতাছে।
তুমি তো সারা জীবন টেনশনই করলা, ভালো চিন্তা তো কখনো করো না।
মেসেজ।
মেসেজ দিব।
বাবা, মা,
হ্যাঁ
তোমাদেরকে বলেছিলাম না একটা মেসেজ দিব, তাহলে শোনো, সরকার থেকে আমাকে স্কলারশিপ দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা কি?
হ্যাঁ।
কি দিয়েছে?
আরে বুঝলে না, সরকারি খরচে বিদেশ যাওয়ানোর সরকারি আদেশ পাইছে, স্টাইপেন্ড, স্কলারশিপ বলে, তুমি তোমার বোঝো না।
না। ওইটা আবার কি? ওইটা কি?
রাইট।
আরে সরকারি খরচে বিদেশে যাওয়ানোর। কও মা, কও, তুমি কও।
হ্যাঁ বাবা, এখন একটা সমস্যা কি জানো?
কি?
বাবা, মা, কাল নাস্তার টেবিলে বিস্তারিত সব কিছু বলবো, ঠিক আছে? এখন তোমরা বিশ্রাম করো। আচ্ছা, আমিও যাই।
টুম্পার আব্বা,
আর কিছু না করে চলো বিশ্রাম করে যাই, রাতটা কাটাই, চলো আসো।
মাইয়াটা যদি বিদেশ জায়গা আমি কেমনে থাকবো?
আরে ঘুমাইতে দাও, একটু চুপ করো, ঘুমাও। সকালে মেয়ের সাথে আলাপ হবে, আর কথা কইও না, ঘুমাও তো, রাতটা কাটাও।
কেমতে করে ঘুমাইতাছে, ঘুমাহি কেমতে? চিন্তাও নাইকা। শুনছ, তুমি কেমনে ঘুমাইতাছ? আমার তো ঘুম হয় না, আমি কি করব? টুম্পার আব্বা, ও টুম্পার আব্বা,
আরে
ঘুমাইতেছেন কেলা?
এই এই ঘুমাইব নাকি? তা আসবো নাকি?
আরে উঠেন না।
সকাল হয়েছে।
ও বুড়ো হয়ে গেছে গা, ফসা হয়ে গেছে গা।
আচ্ছা এত দিয়ে যাও, নাস্তার টেবিলে যাই। এই মা, তুমি ঘুমাও না?
সারা রাত বয়ে আছিলাম, আপনারে অনেক ডাকছি, মাগার আপনি উঠেন নাই কা?
হ্যাঁ ঘুমাবো না কি? মেয়ের খুশিতে আমারও খুশি, আমার ঘুম আসতেছে। আর তুমি তোমার পরিকল্পনা বাস্তবায়ন হয়নি বলে তুমি এখন ঘুমাইবে না? ঘুমাও।
দেখো না, আমার চোখে বি ঘুম হয় না,
হ্যাঁ
আমি কি করুম কও? আমার তো বালা লাগতেছে না। আমার মাইয়া বিদেশ যাইব গা, আমারে থুইয়া তোমারে থুইয়া।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি কি করবো? আমি কি তোমার চোখের মধ্যে জাল বাইটা দিব যে ঘুম আসবে?
তুমি আটকাও টুম্পার আব্বা।
কারে আটকাবো? আমার মায়ের বিদেশ যাইবই, সরকারি অর্ডার। তুমি কোন রকম তামাশা, তুমি ঘুমাও তো, ঘুমাও।
আচ্ছা শোনো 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 শোনো, দেখো আমগো তো ওই সন্তান, দেখো ঘুরা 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 আমগো সামনে রয়েছে, ভাল লাগছে না কও?
ভালো লাগছে না কও? আমার তো তা ভালো লাগে না, আমার হচ্ছে উপরের সিঁড়িতে আরো উঠতে হবে। মেয়ে উপরে যাবে, মেয়েটা অনেক উপরে উঠে বিদেশ ঘুরে আসবে, তারপরে আমাদের মুখ উজ্জ্বল হবে। আমার সামনে দিয়ে মেয়ে ঘুরঘুর করে ঘুরবে, এইটাই আমার দেখাটা। আমার মেয়ে প্লেনে যাবে, এদেশ যাবে, ওদের যাবে, বিদেশ যাবে, সব দেশ ঘুরে এসে আমাদের বুকটা ভরে দেবে, বুঝছো?
না, আমি তোমার কথায় রাজি হবো না। আমি আমার মাইয়ারে বিদেশ যাইবার দিব না।
তুমি টাকাইতে পারবা না। আচ্ছা চলো, তুমি এখন ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে আমরা নাস্তা টেবিলে মেয়ের সাথে ফাইনাল কথা বলবো। যাও যাও, ওঠো।
সত্যি কইছ? সত্যি কইছ? নাস্তার টেবিলে মাইয়ারে ফিরাইতে হইব, আমার মাইয়ারে ফিরাইতেই হইব। আমি সারা রাত ঘুমাই নাইকা আমার মাইয়ার চিন্তায়, আমার চোখে ঘুম নাইকা। তুমি তো জানো না আমার চোখে ঘুম নাইকা, আমি সারা রাত ঘুমাই নাইকা, সারা রাত কাটাই দিছি। হ্যাঁ রে মা, তুই জানি কি কইবি কইছিলি, তাড়াতাড়ি ক।
হ্যাঁ মা, আসলে তোমার একটা কথা বলার ছিল, বলছিলাম যে সকালে বলবো। আমার যে বন্ধুটা আছে না নাদিম, আমি ওকে আসতে বলছি আন্টিকে নিয়ে, বুঝছো? তো কালকে সকালে আসতে বলছি, একটু তোমরা ভালো মন্দ রান্না করো মা।
খাও।
এইটা কেমন কথা কইলি? বাইতে মেহমান আইবার ভালো মন্দ রান্ধুম না। হুনা তোমার মাইয়ার কথা।
মায়ে তো ঠিকই কইছে, খালি রানবো, আগা মাসে লাইনের বাকর খালি আর রসগোল্লা জোগাড় করে রেখো, মেয়ে মানুষ আছে।
দেখছ তোর বাপে খালি আমার খোটা দেয়।
বাবা তো ঠিকই বলছে মা।
তা হ্যাঁ মা, তোর বন্ধু কই থাকে, বাড়ি কই?
মা, আমার বন্ধুর বাড়ি হলো অবাদেশ ল্যান্ড।
ওই যে সূত্রাপুর অভয় আসলেন,
কি হলো মা, খাচ্ছ না কেন?
আচ্ছা টুম্পার আব্বা, তোমার মনে আছে অবৈদাস লেনে আমার একটা বইনা ছিল?
বলো। ঠিকই ধরেছ।
আবার আমার ওই বোনটা না তো?
হয় ওই বোনটা হতে পারে, যদি নাম মলি না হয়, মার নাম যদি মিলে যায়, তাহলে তোমার খালাতো বোনই হইব।
নাদিমকে একটা ফোন দিয়ে জানাই।
হ্যাঁ টুম্পা, বলো।
হ্যাঁ নাদিম, আমি বাবা মাকে সব কিছু জানাইছি।
বলো। তাই?
হ্যাঁ হ্যাঁ, বাবা মা রাজি হয়েছে।
আঙ্কেল আন্টি কি বলে? তাই?
হ্যাঁ, আর আন্টিকে নিয়ে আসতে বলছে কালকে।
ভালো। আগামীকালকে আসবো?
হ্যাঁ হ্যাঁ, কালকেই আসবা, সকাল দশটার মধ্যে চলে আসবা আন্টিকে নিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
ওকে, আল আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আন্টি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলো, তোমার তোমার আম্মা আব্বা ভালো আছে?
আচ্ছা আন্টি আসেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
এই আয় নাতি, তুই পিছনে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? প্লিজ
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
প্লিজ।
ভাই সাহেব বসেন না, বসেন আপা বসেন। এই বসো। কেমন আছেন আপা?
হ্যাঁ ভালো।
চেহারাটা না কেমন যেন চেনা চেনা লাগতেছে, মনে হয় অনেক বছর থেকে চিনি। আপনার চেহারাটা না কেমন চেনা চেনা লাগছে।
আপনাকে দেখে আমার খুব পরিচিত একজনের কথা মনে পড়ছে।
তাই নাকি? আমিও তো সেটাই ভাবতেছি। আসলে মানে অনেক বছর আগে, ধরেন আমার বিয়ের আগে ধরেন তিরিশ বছর প্রায়, আমার একটা খালাতো বোন ছিল। আপনাদের এই যে এই আগামা ছেলে নেই, মানে বিয়ে হয়েছিল, কিন্তু এখন কোথায় থাকে জানি না, অনেক বছরের ব্যাপার তো।
সেই চেহারা, সেই চোখ, সেই নাক। আচ্ছা আপা, একটা কথা জিজ্ঞেস করব?
বলেন।
আপনার মায়ের নামটা একটু বলেন না।
আমার মায়ের নাম হুমায়রা কুলসুম।
হুমায়রা কুলসুম।
হ্যাঁ, আপনার মায়ের নাম কি?
আমার মায়ের নাম রুমা, বিনতে রুমা, রুমায়রা। আচ্ছা, আপনার নানার বাড়ি কোথায়?
আমার নানার বাড়ি সিদ্দিক বাজারে ছিল, মানে পূর্ব বাড়ি ছিল সিদ্দিক বাজারে।
আমার নানার বাড়ি সিদ্দিক বাজারে।
তার মানে আপনি আমার বোন?
না আপা, আপা আপনি না আপা, আপা গো, তোমারে কত খুঁজছি, তুমি কই চলে গেছিলে আপা?
আরে বোকা, আমি তো এই শহরেই থাকি, কিন্তু সংসার, সন্তান, এদের মানুষ করা সব মিলে না যোগাযোগটা ছিল না।
এই শোনো, হ্যাঁ আপনাদের কথা আমি সব বলছি, আমার কথা শোনো।
শুনছুনি শুনছুনি টুম্পার আব্বা?
তোমরা দুজন দুজনার খালাতো বোন, আমি কিন্তু ঠিকই বলেছি। আগে যদি তোমরা মায়ের নামটা বলতা তাহলে আরও ক্লিয়ার হয়ে যেত। এই জন্য সরকার প্রথমেই সব সার্টিফিকেটে ছেলে এবং মেয়েদের সার্টিফিকেটে মায়ের নাম ব্যবহার করার জন্য আদেশ করেছে। আমরা সবাই সেই আদেশ পালন করব।
আমার বোন, সেই ছোট্টবেলার বোন আমার।
এই জন্য এই জন্য যখন মার নাম বলেছ তখনই পরিচয় হয়ে গেছে।
ও মা, ভেরি ইন্টারেস্টিং। আমার সম্পর্ক করতে এসে তুমি তোমার হারানো বোনকে ফিরে পেয়েছো। নাও এবার কথা বলো, কথা বলে আমাদের ব্যাপারটা আগাই না, নতুন করে আবার আত্মীয়তা শুরু করো, সেই ব্যাপারে তো কথা বলে আগাইতে হবে।
আরে বাবা, এই কথা বলা লাগবে কেন? আমার বোন এখানে থাকে আমি কি জানতাম?
আমিও তো জানতাম না।
আমি তো এমনিতেই তো এগিয়েছিলাম যে তোদের মধ্যে একটা সম্পর্ক হোক, তোরা দুইজনেই ভালো স্টুডেন্ট, বিদেশে যাওয়া, পড়াশোনা কর, এস্টাবলিশ হ, তাই না বলেন ভাই? এই জন্য তো আসছি।
আপা শুনো না, শুনো না, আমার মাইয়া যে বিদেশ যাইব আমার না একটু মতা ছিল না। ওখানে যখন তোমার পোলায় যাইব ওখানে আমার আর কোনো অমত নাই। আর আমার মাইয়াটারে তোমার ঘরে পাঠাবো, আরো খুশি।
দেখলি?
কি হলো টুম্পার আব্বা, আপনি অনেক বইয়া রয়েছেন?
কি করবো বলো?
আপনি কাজে ডেকে লইয়া হেন, এইখানে আমরা মাইয়া পোলার এক জায়গা কইরা দিব।
আরে না না, আমার মনে হয় কাজী অফিসে যে গোপনে কাজটা সারা উচিত, কারণ এখন এটা প্রকাশে আসা যাবে না, যেহেতু ওরা পড়াশোনা করতেছে, ওরা ওখানে সেটেল হোক, তারপর এস্টাবলিশ হোক, তারপর মানুষ জানবে। সমস্যাটা কি? একদিন ভালো দিন দেখে আমরা আয়োজন করে ঘটা করে তারপরে মানে বাকি কাজটা সারবো।
এটা করলে ভালো হইব ও বোন, এটা করলে কি ভালো হইব?
কি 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 বলিস?
হ্যাঁ এইটাই ভালো হবে।
হ্যাঁ, তুমি আসলে ছোটবেলায় বোকা ছিল, বোকার মতোই কথা বলতেছো।
আচ্ছা
তুমি চুপ।
ও
ভাই সাহেব, ওদেরকে নিয়ে যান।
হ্যাঁ তাহলে টুম্পা তুমি নাদিমকে নিয়ে চলো, আমরা কাজী অফিসে কাজ সেরে আছি।
যা মা যা।
আর তোমার মা আর তোমার খালাম্মা দুজনে রান্না বান্না করুক, আমরা আসে মিলন খাওয়া খাইব।
আরে কেলা আমার বই রানবো কেলা, আমি রান্ধুম, আমার বইনে খাইবো।